হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে কিন্তু একটা long video নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম।
তো আমি ভিডিওটা শুরু করলাম রান্নাবান্না দিয়েই। তো একটা গৃহিণী আর কী কাজ থাকতে পারে, সারাদিনের বেশিরভাগ সময়টাই মনে হয় একজন গৃহিণী তার রান্নাঘরেই কাটায়, তাই না? আমার তো সারাদিনের বেশিরভাগ সময়ই রান্নাঘরেই কাটানো হয়। অবশ্য মনে হয় মাঝে মাঝে মনে হয় যে রান্নাঘরে যদি একটা খাট বসায় নিতে পারতাম, সেই জায়গাটা যদি হতো তাহলে ভালোই হতো। মানে কষ্ট করে এত দূর আর হেঁটে আসতে হতো না রুম থেকে, এখানেই ঘুমাইতে পারতাম, সব কিছু এখানেই করতে পারতাম। যাই হোক, একটু মজা করলাম। তো আজকে কিন্তু শুক্রবার দিন ছিল, তো শুক্রবার দিনে রান্না বান্না শেষ করে সাথে কিন্তু কিছু বেডশিটও ছিল যেগুলো আমার ধোয়া প্রয়োজন ছিল, সেগুলো ধুয়ে কিন্তু আমি ছাদে নিয়ে আসছি। ওমা, আজকে শুক্রবার দেখি ছাদে কোনো রশি খালি নেই। তো মানে সবাই যেহেতু আজকে বাসায়, তো অনেক কাপড় ছিল, তাই হাজব্যান্ডকে পরবর্তীতে ডেকে নিয়ে আমি আবার আলাদা করে রশি টানিয়ে তারপর কিন্তু আমি আমার বেডশিটগুলো শুকাতে দিয়েছিলাম। আর এই যে আজকের রান্না, আমার বোন খিচুড়ি খাবে, হাজব্যান্ড পোলাও খাবে, তো দুইজনের জন্য দুই রকমের রান্না করলাম। আর এইদিকে ছিল তরকারিতে মুরগির মাংস। আর রান্নার শেষে প্রতিদিনের যেই কাজ, প্রতিদিন বললেও ভুল হবে, প্রত্যেকবার রান্নার শেষে যেই কাজ হচ্ছে সেটা হচ্ছে আমার এই চুলাটা পরিষ্কার করা। কারণ রান্নার শেষে চুলা পরিষ্কার না করা হলে একদমই মনে হয় কি যেন করে নেই, খুবই বিরক্তিকর একটা জিনিস। যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে তাহলে মনে হয় আমি হালকা হয়ে যাই, আমার কাছেও ভালো লাগে। অন্তত চুলাটা পরবর্তীতে রান্না করতে আসলেও খুবই আনন্দ সহকারে রান্না করা যায়। তাই কিন্তু আমি কখনোই চুলা পরিষ্কার না করে আমি যাই না, আমি রান্না শেষে কিন্তু সাথে সাথেই আমি আমার চুলাটা পরিষ্কার করে ফেলি। এতে দেখবেন মন আর মাথা দুইটাই ঠান্ডা থাকে। এই যে আমি চুলাটা কিন্তু চকচক করে ফেললাম। মানে আমি চুলা ক্লিনের ক্ষেত্রে সবসময় আমি আমার এই লিকুইডটা ব্যবহার করি, এটা দিয়ে চুলাটা আর যে তেল তেলে ভাবটা এটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি এই ক্লিনজারটা ব্যবহার করার। এই যে দেখেন কত সুন্দর চকচক করছে আমার চুলাটা, তাই না? আর চুলা ওয়াশ করার শেষে আরও একটা কাজ রয়ে যায়, এই আমার সিঙ্ক। সিঙ্ক তো দিনের মধ্যে কতবার পরিষ্কার করতে হয় তা তো বলার বাহিরে, এটা সব গৃহিণীর ক্ষেত্রেই আমি জানি। যতবার এই সিঙ্ক পরিষ্কার করা হয় অতবার তো মানে আমি আমার মুখটারও পরিষ্কার করি না। যাই হোক, একটু মজা করলাম, তবে কথাটা কিন্তু মজার ছল হলেও এই কথাটা কিন্তু একদমই সত্যি।
আর পাকের ঘর যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তাই আমি সাথে সাথেই চেষ্টা করি কোনো কাজ করার শেষে আমি সেটা আবার গুছিয়ে রাখার জন্য। তাহলে আমি দ্বিতীয়বার যখন আমি আমার এই পাকের রুমে আসি তখন আমার মনে শান্তি আসে। আর অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।